আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এই পোনাটি হচ্ছে গা কার্পু মাছের পোনা। আপনারা যারা যারা কার্পু মাছের পোনা ছাড়তে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই কার্পু মাছের পোনা আপনারা চাইলে আমার হ্যাচের থেকে দেখে শুনে তারপরেও কার্পু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে পরিবহনে আমরা কার্পু মাছের পোনা আপনার জায়গায় জায়গায় বসে কার্পু মাছের পোনা পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমরা সারাক্ষণ অনলাইনে থাকি। যারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিতে আপনারা লাইক কমেন্ট দিবেন, তারপরেও শেয়ার করে দিবেন। তারপরে আপনারা চাইলে আমাদের হ্যাচে থেকে দেখে শুনেও তারপরে কার্পু মাছের পোনা অথবা নতুন বছরের সিলভার মাছের রেণু, কাতল সরপুঁটি মাছের রেণু, সিলভার ব্রিগেড মাছের রেণু, পরে গ্লাস কাপ মাছের রেণু, সরপুঁটি মাছের রেণু, এগুলো আমাদের কাছ থেকে যারা যারা খুঁজে পাচ্ছেন না নতুন মাছের পোনা, সিলভার মাছের রেণু, ব্রিগেড মাছের রেণু, কাতল মাছের রেণু, সকল ধরনের রুই মাছের রেণু, সকল ধরনের মাছের রেণু আমরা উৎপাদন করি অথবা ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে ব্লাড কাপ মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, ট্যাংরা মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, যারা যারা কই মাছ খুঁজে পাচ্ছেন না, আমাদের কাছ থেকে কই মাছের পোনা অর্ডার করতে পারেন। কই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি এবং কি কই মাছের পোনা আমাদের কাছে থেকে দেখে শুনে তারপরে কই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে থেকে কই মাছের পোনা অ্যাভেলেবেল ডেলিভারি হয়েছে ত্রিশাল ও ময়মনসিংহ দলা। আসসালামু আলাইকুম।